প্রথম আগে সিদ্ধান্ত নিতে হবে আমরা দেশটাকে নিব কোথায়। প্রথম কথা হলো স্বৈরাচার গেছে, আর যাতে স্বৈরাচার হইতে না পারে তার জন্য সব রাজনীতি একত্রিত হয়েই তো একটা কাজ করা উচিত, টাইম টু টাইম। এবং বিভিন্ন রাজনৈতিক দল টাইম টু টাইম উপদেষ্টার সাথে বসবে, প্রয়োজনে সংস্কার যারা করে তাদেরকে বসবে, নাহলে বলবে সংস্কার সাহেবদেরকে আমরা ডাকবো, আমাদের সাথে বসবে, বৈশা ঠিক করবে। কিন্তু আমাদের তো সেই জায়গাটা আমরা নাই, আমরা শুধু নির্বাচন চাই। নির্বাচন দিলে কি হবে? তবে এটা ঠিক যে নির্বাচন দিয়ে যদি ইউনূস সাহেব চলে যায়, বাংলাদেশ সমস্ত প্রশাসন মাঠে নেমে কাজ করবে। এবং কাজটা করবে কেন? এই কারণে করবে যে ইউনূস সাহেবই প্রবলেম। ইউনুস সাহেব ক্ষমতা আসার পর দেশে অনেকগুলো বিষয় আলোচিত, তার ভিতরে অন্যতম হইল সংস্কার। কি সংস্কার সেটা নিয়ে খুব বেশি আলাপ করার প্রয়োজন মনে করছি না, কারণ আমার মূল সাবজেক্ট আজকে সংস্কার নিয়ে না। যদিও ইতিমধ্যে বিভিন্ন বিষয় সংস্কারের জন্য সংবিধান সংস্কার, নির্বাচনী আইন সংস্কার, তারপরে পুলিশ সংস্কার, বিভিন্ন সংস্কারের জন্য ইয়ে করেছেন, হয়তো ইতিমধ্যে তারা রিপোর্ট টিপোর্ট দেখালেন, সেটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আসলে আমরা যাচ্ছি কোথায়, আমাদের গন্তব্যটা কি, আমাদের রাজনীতিবিদরা কী চিন্তা করেন, জনগণের কী ভাবে, সরকার কি ভাবছেন, তার কোনো সমন্বয় আমরা দেখতে পাচ্ছি না। যেমন ধরুন রাজনীতিবিদরা যখন সরকারের সাথে বসে তখন সবাই সরকারের সাথে একাত্মতা ঘোষণা করে এবং প্রয়োজনীয় সময় দিয়ে সংস্কার দিতে চায়। তাতে নির্বাচনী ডেডলাইন যে মানে যে সম্পর্কে যেটা বলা আছে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অথবা জুন দুই হাজার ছাব্বিশ, কিন্তু তারপর আমরা একটা সময় আমাদের কাছে মনে হয়েছিল সবার বডি ল্যাঙ্গুয়েজে যে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন হলে অসুবিধা হবে না, সবাই মেনে নিবে। এখন আবার দেখছি ঠিক সেখানে আমরা নাই। আমরা নাই বলতে বিএনপি চাচ্ছে মধ্য মধ্য পঁচিশের মানে পঁচিশের জুন জুলাইয়ের মধ্যেই একটা নির্বাচনের জন্য চিন্তাভাবনা করতেছে। আমরা যদি সত্যি সত্যি সংস্কার চাই, যেমন বিএনপির একত্রিশ দফা প্রস্তাব আছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট চেয়েছে সংসদ, তারা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা তাদের প্রস্তাব। এইগুলো যদি হয় আমরা সবাই একত্র হয়ে জাস্ট এটাকে লিপিবদ্ধ করে সংবিধানটা বানিয়ে ফেলতে পারছি না কেন? আমাদের বাধাটা কোথায়? কেউ কেউ বলছেন যে ইউনূস সাহেব আসছেন তার সুবিধা নিতে, ইতিমধ্যে তার ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা সেটা প্রত্যাহার করা হয়েছে, রায় প্রত্যাহার করা হয়েছে। হ্যাঁ, সেটা নিয়ে আমিও কথা বলেছি, কিন্তু এটা তো ইউনূস সাহেবের বক্তব্য আমি ধরছি না, কারণ বিচারক নিজে স্বপ্রণোদিত হয়ে সেই তার নিজের দেয়া রায় যে ছয়শো ছেষট্টি কোটি টাকার রায় তার বিপরীতে দিয়েছিল তার বিরুদ্ধে, সেটাকে উনি প্রত্যাহার করছেন সে একটা গ্রাউন্ড দিয়ে। প্রশ্ন হচ্ছে যে ছয়শো ছেষট্টি টাকা যদি পাওনা থাকতো ইউনূস সাহেবের কাছে, তাতেই বা কী হইতো? কারণ ইউনূস সাহেব এই মুহূর্তে ক্ষমতায় আছে, তাকে কি এই মুহূর্তে ছয়শো ছেষট্টি কোটি টাকা পাওনা থাকলে, পাওনা থাকতো এইটুকুই, তাকে কি জেলে নিতে পারতো? পারতো না। জেলের বিষয় আসবে তারপরে, যদি ওইটার জন্য নিতে চাইতো, আমি তর্কের খাতিরে বলছি, তেমন ওটা তার কিছু আসে যায় না।
দ্বিতীয় দফা কি? দ্বিতীয় দফা ইউনুস সাহেব কি ক্ষমতায় থাকতে চাচ্ছে? আমরা কোনো সিমটম দেখি না, কোনো সিমটম আমি দেখি না। কেন সিমটম দেখলে তো সে আতাতের রাজনীতি করতো, তাহলে তার সাথে যত সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো হতো না, দেশি এবং বিদেশি, দেশের জনগণের সাথে কিংবা বিদেশের সাথে কোনো সমস্যা তার হতো না। কারণ যারা অতীতে ক্ষমতায় ছিল টু সাম এক্সটেন্ট তারা আতাত করেছে দেশি রাজনীতির সাথে বা বিদেশি রাজনীতির সাথে। যারা করেনি তারা লম্বা সময় টিকতে পারেনি, যারা লম্বা সময় টিকেছে তারা সেটা করেই টিকেছে। আমরা সেরকম কোনো সিমটম পাই না। তৃতীয় দফা, ইউনুস সাহেব যদি মনে করেন যে কোনো সময় নির্বাচন দিয়ে চলে যাবে, what is his commitment? সে তো পলিটিক্যাল লোক না, আমরা বলতেছি, উনি নিজেও বলতেছেন আমার এটা আমার কাজ নয়। উনি চলে গেলে কি হবে? আমরা রাজনীতিবিদরা নাকি তাকে কোঅপারেট করেন, আমরা কোনো সিমটম দেখেছি? আমরা দেখেছি ইউনুস সাহেব ক্ষমতা আসার পর এমন কোনো সেক্টর নাই যেখান থেকে দাবি দেওয়া আসে নাই, কাউকে পার্মানেন্ট করার, কারো গ্র্যাচুইটি বাড়ানোর, কারো ইয়ে টাকা বাড়ানোর নানান বিষয় আলোচনা, এখনও নানান দাবি দেওয়া চলমান। কিন্তু সেই চলমান দাবি দেওয়ার ক্ষেত্রে কোনো রাজনীতিটা কি বলেছে উনি তো নির্বাচিত সরকার না, উনি তো সংবিধান সংশোধন করতে পারবেন না, উনি এটা পারবেন না সেটা পারবেন না? তাহলে রাজনীতিবিদরা কি একবারও স্টেপ নিছেন যে আপনাদের এই দাবি দেওয়াগুলো করবেন নির্বাচিত সরকারের কাছে? অতীতে নির্বাচিত সরকারের কাছে করেন নাই, ভালো কথা, আজকে উনি নির্বাচিত সরকার না, ওনার কাছে করতে পারবেন না। এই বাধাটা তো তারা দিচ্ছে না। তারা কেন দিচ্ছেন না এই বাধাটা? আমার প্রশ্নটা ওইখানে। আবার যদি ইউনুস সাহেব আগামী জুন জুলাই পর্যন্ত থাকে থেকে যান, তাহলে তো ওনাকে বাজেট দিতে হবে। ইতিমধ্যে উনি ভ্যাট বসাইছেন, সেটার জন্য আপত্তি আসছে, সেটা আমরা সবসময় করব। ভ্যাট দিচ্ছেন আমি খুশি হয়েছি তা নয়, কিন্তু আমি বলতে চাচ্ছি ইউনুস সাহেব ভ্যাট বসাবেন, ইউনুস সাহেব কী বলে বাজেট ঘোষণা করবেন, সব করতে পারবেন, শুধুমাত্র সংস্কার করতে পারবেন না। সংস্কার তো আপনাদের সাথে নিয়েই করবে, আপনারা কেন বলেন না এই সংস্কারগুলো দিয়ে? এই ইতিমধ্যে আমরা দেখেছি যে খালি আমরা বলি দুই দফা প্রধানমন্ত্রী বেশি থাকতে পারবে না, দুই দফা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দলীয় প্রধান কয়বার থাকতে পারবে সেটা মানে সেটা সুনির্দিষ্ট নয়। তাহলে এটা সংবিধানে এখন পর্যন্ত পার্টির গঠনতন্ত্রে কি আমরা দেখেছি? কেউ কি গঠনতন্ত্রের কোনো পরিবর্তন আনছেন? আনেননি। না আনলে কি করতে হবে? সেই গঠনতন্ত্র পরিবর্তন করার জন্য বা গণ গঠনতন্ত্রের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আইন করতে হবে। এটা সংবিধানে সংযোজন করা যেতে পারে যে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সভাপতি থাকতে পারবেন না, পার্টির প্রধান থাকতে পারবেন না, অথবা একই সময়ে পার্টির প্রধান এবং প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, কিংবা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। যিনি সংসদে যে কোনো যে কোনো জনপ্রতিনিধির দায়িত্ব নেবেন নির্বাচনের মাধ্যমে, এইরকম কোনো দায়িত্ব পাওয়ার সাথে সাথে তাকে দলীয় দায়িত্ব ছেড়ে দিতে হবে। এগুলা গঠনতন্ত্রে সংবিধানের ভিতরে কি ইনক্লুড করা হবে, নাকি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বা আইন যেটা নির্বাচনের জন্য ইয়ে সেটার ভিতরে সংযোজন করা হবে, এগুলো সংযোজন করে দিলেই হয়, কিন্তু সেটা তো ঐক্যমত্য হতে হবে। ইনফ্যাক্ট আমরা দেখছি যারা ক্ষমতায় যখন থাকে না তখন সবাই গণতান্ত্রিক হয়ে যায়, সবাই গণতান্ত্রিক হয়ে যায়, দলের নেতা কর্মীদের ভিতরে সাংঘাতিক মিল পাওয়া যায়। যখনই ক্ষমতায় চলে যায় তখন দলীয় প্রধান হয়ে যান ডিক্টেটর। আমরা অতীত যেটা দেখেছি, তো আমরা অতীত যদি সেটা দেখে থাকি তাহলে আমরা সাধারণ জনগণ আমরা তো এভাবে বলেই যাব, আমরা চাই নির্বাচিত সরকারের ক্ষমতা যাক, কিন্তু ক্ষমতা যাতে কুক্ষিগত করতে না পারে সেটার জন্য সংস্কার সবাই যখন চায়, এত বিলম্ব হওয়ার কারণ কি? পরিষ্কার বলে দিলেই হয় যে আমরা গঠনতন্ত্র সংশোধন করে ফেলেছি এবং এইভাবে থাকবে, শুধু ওখানেই নয়, এবং সেটা সংবিধানে সংযোজন করা হোক। এই প্রস্তাবটা কি কেউ দিছে? দেয়নি। সুতরাং আমার কাছে মনে হয় যেগুলা আমরা প্রশাসনের মধ্যে আসি এবং এই ইউনূস সরকার গেলে আমরা, আমি বলছি না ইউনূস সরকার থাকা আমরা খুব ভালো অবস্থায় আছি, নো, উনি ওনার ব্যর্থতা স্বীকার করেছেন। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হামলা, মাজার উপরে হামলা হয়, ভাঙচুর হয়, কোনোটারই প্রোটেকশন নাই। এর ভিতরে কেউ ইসলামী আইন শাসন করে ফেলে, ইসলামে মাজার নাই মানে সমস্ত ইসলাম তারা বুঝে ফেলছেন, বিষয়টা এরকম। মাজার শত শত বছরের মাজার, ওই যে কি বলে কি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে, সমস্যা নাই, তারপরে সেরেন শরীফ আছে, সমস্যা নাই। আমাদের দেশে সমস্যা হয়ে গেছে। আমাদের শাহজালালের মাজার, শাহজালালের রওজা শত শত বছর ধরে আছে, কোনো সমস্যা হচ্ছে না। হঠাৎ করে এখন আসছে যে এখন মাজার ইসলাম বিরোধী। আরে ভাই, ইসলাম অ্যাবসোলিউট টার্মে কে বোঝেন আপনারা? ইসলাম বুঝলে ইসলাম নিয়ে এত দল কেন? ইসলাম নিয়ে তো একটা দলই থাকবে। সবার আদর্শ তো কোরআন আর হাদিস, সবার আদর্শ কোরআন আর হাদিস। আবারও বলছি, সবার আদর্শ কোরআন আর হাদিস যারা ইসলাম করেন, তাহলে এত ইসলামী দল কেন? প্রথমত একটা ইসলামী দল করে দেখান, তারপরে সিদ্ধান্ত নেন মাজার ভাঙবেন কেন বা মাজার ভাঙতে হবে কেন। তো এই যে বিষয়গুলো, এগুলো আজকে ইউনূস সাহেব আমরা অতীতে দেখি নাই। ইউনূস সাহেব আসেন, কেউ কোনো কোঅপারেট করেন না, কই এখন তো অন্যান্য রাজনৈতিক দল বলছেন না যে এটা তো ঠিক না, সেটা তো বলছেন না। অথচ আপনারা বলতেছেন ইউনূস সাহেব এটা করতে পারবে না, সেটা করতে পারবে না। ইউনূস সাহেব চলে গেলে কী হবে? ঠিক এই মুহূর্তে যদি ইউনূস সাহেব নির্বাচন নিয়ে না দিয়ে চলে যায় তাহলে কী হবে? কোনো পলিটিক্যাল পার্টি তো দায়িত্ব পাবে না, some third party will take over. কেননা কোনো পার্টির এভাবে ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই। কারণ আমরা দেখেছি ওয়াকারুজ্জামান সাহেব যেদিন ডাকলেন সবাইকে, সেখানে জামাত ইসলামের আমির গেলেন, অন্যান্য যারা রাজনৈতিক দলের সবাই গেলেন, এবং পরে জামাতের আমির এক ইন্টারভিউ দিলেন ইয়ের কাছে, খালেদ মহিউদ্দিন, সেখানে বলা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, জিজ্ঞেস করা হলো তাকে নাকি সেনাপ্রধান জিজ্ঞেস করলেন আপনারা মানে এখন কি করণীয়, আমাদের আমাদের তো দায়িত্ব নিতে হবে, কাউকে দায়িত্ব দিতে হবে। তখন তারা বলে আসছেন যে কি, যারা যোগ্য দক্ষ এমন ব্যক্তিদেরকে আপনারা দায়িত্ব দেবেন। তো প্রতিটা রাজনৈতিক দলই তো মনে করেন তারা দেশ চালানোর জন্য দক্ষ, দক্ষ হলে সেদিন কেন বললেন না যে দেশ আমরা চালাবো? সেটা তো বলতে পারেননি। কেন আপনাদেরকে বলতে হইল যে তৃতীয় ব্যক্তিদেরকে দিয়ে চালাইতে হবে? সৎ এবং দক্ষ কথার মানেই তো তৃতীয় ব্যক্তি। আপনারা তো এটাও বলতে পারতেন যে আমরা যারা রাজনৈতিক দল আছি তাদের দল থেকে আমরা ইয়ে চালাবো, কি বলে সরকার গঠন করব, এবং সেক্ষেত্রে যারা এই সরকারের ভিতরে থাকবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। তো আপনারা মুরব্বী হিসাবে রাজনৈতিক দলের নেতা, তারা পিছনে থেকে সামনে কিছু লোক দিয়ে আপনার দেশটা চালাইতেন, ওই সেটা বলার তো আপনাদের সেই অধিকার কি ছিল না সেদিন? বললে কি হইতো? আমার আমি আমার ওপিনিয়ন দিচ্ছি, কারণ আপনারা রাজনৈতিক দল সব একত্র হয়ে গিয়ে বলতে পারলেন না যে আপনারা যোগ্য। আপনার সেনাপ্রধানকে দায়িত্ব নিয়ে সৎ এবং দক্ষ লোকরে আপনারা নেন, তাহলে তো তা যদি সেনাপ্রধানকে দায়িত্ব দেন তাহলে কি উনি চুজ করছেন এইগুলা? তাহলে তো মেনে নিতে হবে। আর নির্বাচনের ব্যাপারে আমরা সবসময় আপনার সরকারে কোঅপারেট করেন, এখন পর্যন্ত কেন ঐক্যমত্যে আসতে পারতেছেন না? এক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট, ওকে ফাইন। আবার সেখানে আপনারা বলতেছেন কিছু ই হবে কি দ্বিকক্ষ যেটা হবে সেটা হবে আনুপাতিক হারে ভোটের ভিত্তিতে, তার মানে সরাসরি ভোটে অনেকে হয়তো দেখা যাবে ইয়ে পাবেন না, অনেক দল আছে কোনো আসনই পাবেন না, অথচ আনুপাতিক হারে ভোট দিলে সে সারা দেশে যদি তিন চার লাখ ভোট পায় তাহলেই দেখা যাবে যে উচ্চকক্ষে সে একটা আসন পেয়েছে। এটা একটা কৌশল, মানে ভোটে যারা যেতে, আমি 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 এটা মানি কি মানি না আমার কিচ্ছু আসা যায় না, কারণ আমি রাজনীতি করি না, এই মুহূর্ত পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত না আজকে পর্যন্ত। রাজনৈতিক দল হলে আমার অবস্থা যদি এরকম হইতো যে আমি আমার দল দাঁড়াইলে কোনো সিটে পাশ করবে না, তাহলে হয়তো আমি দ্বিকক্ষ বিশিষ্ট অর্থাৎ আনুপাতিক ভোটে পাশ করবে সেটা সমর্থন করতাম নিজের স্বার্থে, কারণ নিজের স্বার্থ তো কেউ বিসর্জন দিচ্ছি না আমরা। প্রত্যেকটা লোক কেউ প্রথম আগে সিদ্ধান্ত নিতে হবে আমরা দেশটাকে নিব কোথায়। প্রথম কথা হলো স্বৈরাচার গেছে, আর যাতে স্বৈরাচার হইতে না পারে তার জন্য সব রাজনীতি একত্রিত হয়েই তো একটা কাজ করা উচিত টাইম টু টাইম। এবং বিভিন্ন রাজনৈতিক দল টাইম টু টাইম উপদেষ্টার সাথে বসবে, প্রয়োজনে সংস্কার যারা করে তাদেরকে বসবে, নাহলে বলবে সংস্কার সাহেবদেরকে আমরা ডাকবো আমাদের সাথে বসবে, বৈশা ঠিক করবে। কিন্তু আমাদের তো সেই জায়গাটা আমরা নাই, আমরা শুধু নির্বাচন চাই। নির্বাচন দিলে কি হবে? তবে এটা ঠিক যে নির্বাচন দিয়ে যদি ইউনূস সাহেব চলে যায়, বাংলাদেশ সমস্ত প্রশাসন মাঠে নেমে কাজ করবে। এবং কাজটা করবে কেন? এই কারণে করবে যে ইউনূস সাহেবই প্রবলেম। প্রশাসন, এই প্রশাসন যদি আসে, এই প্রশাসন দিয়ে পতিত সরকার, পতিত সরকার এই প্রশাসনের সহযোগিতায় ইউনূস সাহেব ছাড়া যে কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসলে তাদেরকে যাচ্ছে তাইভাবে দুমড়াইতে মুচড়াইতে পারবে, কেননা প্রশাসন তখন ওই চিন্তা করবে। কিন্তু ইউনূস সাহেবকে কেউ টাচ করতে পারতেছে না, ইউনূস সাহেবের কেউ টোকা দিতে পারবে না, ইউনূস সাহেবকে কিছু বলতে পারতেছে না।
সেটা কেন, এটা আমার চেয়ে রাজনীতিবিদরা খুব ভালো জানেন। আমি আবারও বলছি, আমি নির্বাচন চাই এবং নির্বাচন যথা যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে করুক এবং সেটা এমনভাবে করুক যাতে কেউ স্বৈরাচার হতে না পারে। তার অন্যতম শর্ত হইল গঠনতন্ত্র, দলীয় গঠনতন্ত্রের গণতন্ত্র আমরা দেখতে চাই, দেখতে চাই যে এই পরিবর্তন করে তার গণতন্ত্র হয়েছে। ইউনূস সরকার থাকুক আমরা চাই না, আমরা দেশের সাধারণ মানুষ, আমরা এগুলা চাই না। এখনও মানুষ পিটিয়ে মেরে মেরে ফেলা হবে, যার যার বিচার সে করবে, কারো বসত বাড়ির থেকে বের করে দিবে। এই খালেদা জিয়ারে বের করে দিয়েছে চোদ্দ বছর কি ক্যান্টনমেন্ট থেকে। আল্লাহ পাক এটা কোনোভাবেই সহ্য করেন না যখন কাউকে কোনো বসত বাড়ির থেকে বের করে দেয়। দুইবারের প্রধানমন্ত্রী চোখের জল ফালাইছেন, আমরা দেখেছি, সেটা আমাদেরকে টাচ করে। পুরা দেশবাসী সবাইকে বলবো, যে যেই জাস্টিস করেন, মব জাস্টিস চাকরি কাই করে, কারো বসত বাড়ি আপনারা কেড়ে নেবেন না। খোদার আরশ কাঁপে। এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনার কোনো অধিকার নাই, পৃথিবীর সবাই বাস করবে, যার যার বাসস্থানে সে বাস করবে। সেই বাসস্থান ন্যায় অন্যায় সেটা দেখার অধিকার আপনার না, সেটা দেখবে দেশ, আইন। এবং শুধুমাত্র অর্থনৈতিক সুবিধা নেয়ার জন্যে কাউ কিংবা রাজনৈতিক সুবিধা নেয়ার জন্য কিংবা কাউকে নাজেহাল করার জন্যে শেখ হাসিনা আজকে কোথায়? খালেদা জিয়াকে যে বের করে দিয়েছে শেখ হাসিনা আজকে কোথায়? তো এগুলো কথার পিঠে কথা আসতেছে। সুতরাং আমরা বলবো রাজনীতিবিদ যারা আছেন তারা যদি মনে করেন যে হ্যাঁ নির্বাচন করে ক্ষমতায় যাবেন এবং সেজন্য এই সরকারকে সহযোগিতা, অ্যাবসোলুটলি সহযোগিতা করেন, মাত্র দুই মাস আড়াই মাস তিন মাস সহযোগিতা করলেই আপনারা এটা সব করতে পারবেন যেভাবে আপনারা আমরা চাই। কারণ ইউনূস সাহেব ক্ষমতায় থাকার জন্য আসেননি এবং সেটা সে প্রমাণ করেছে। আর ইউনূস সাহেবের জন্য যেগুলো আছে, ওই আবারও বলছি, ওনার ওই যে কি জেল মাপ বা টাকা মৌকুফ করছে ছয়শো, ওতে ওনার কিছু আসে যায় না, কারণ উনি এই দেশে থাকবেন না, হয়তো বা উনি বাইরে চলে যাবেন। এবং উনি বাইরে চলে গেলে কেউ বলতে পারবেন না যে উনি এই লুটতরাজ করে চলে গেছেন, কিচ্ছু বলতে পারবেন না। সুতরাং আমার কাছে মনে হয় যে আমরা আসলে চাই কি, আমরা কি দেশের মঙ্গল চাই, আমরা কি জনগণের মঙ্গল চাই, আমরা কি সুস্থ রাজনীতি চাই, আমরা কি সুস্থ গণতন্ত্র চাই, আমরা কি আমরা মুখে যা বলি তাই কি চাই যে আমরা এই এই জিনিস চাই, আমরা দুই কক্ষ বিশিষ্ট চাই, কিংবা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না সেটা চাই, দুইবারের বেশি সভাপতি থাকতে পারবে না সেটা চাই। যদি তাই হয় আমাদের কর্তৃক দোষ কোথায়? একটা দিক থেকে আগে দল থেকে আমরা দেখি, সেটা করে নির্বাচন কমিশন থেকে অ্যাপ্রুভাল নিয়ে নেক, তার ভিত্তিতে তো আমরা সংবিধান সংশোধন করে, সংবিধান সংশোধনই তো লাগে না, কথার কথা বলছি, সেগুলো আমরা সংশোধনে সংবিধানের ভিতরে সংযোজন করে নির্বাচন দিয়ে চলে যাবে। সুতরাং এই যদি দেশে যদি নির্বাচন সংস্কার না হয়, সঠিক সময়ে নির্বাচন না হয় এবং উপযুক্ত নির্বাচন না হয়, গণতন্ত্র মানুষের ভোটের অধিকার ফেরত না আসে, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেটা আমরা ধরে নিব এটার জন্য দায়ী থাকবেন চলমান যে রাজনৈতিক দলগুলো, তারাই তারাই দায়ী থাকবেন।
দেশের সত্তর ভাগ লোক এখনও দারিদ্র্য সীমার নিচে, সত্তর ভাগ লোক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এই এই ক্ষতি হয়, কই সেক্ষেত্রে গেলে আমরা ব্লেম দিচ্ছি, আমরা কি কি পরামর্শ দিতে পারছি? এই প্রক্রিয়ায় সিন্ডিকেট ভাঙতে পারি, এই প্রক্রিয়ায় প্রশাসন নামতে পারে, আমরা কিন্তু সেটা বলিনি। এটার মানে এই না যে আমরা যদি কোঅপারেট করতে যাই, আমরা কোঅপারেট করি ইউনুস সাহেবকে বলে দিব আমরা এই করছি, আপনি চলে যান। আমরা কেন বলতে পারতেছি না? আমরা নন কোঅপারেট করবো একশো ভাগ, আর তাকে বলবো চলে যেতে, চলে যেতে পারে, সে তো বলছি। আমি একবার সরকারের পক্ষে বলছি না, রাজনৈতিক দলের বিপক্ষে বলছি, রাজনৈতিক দলের পক্ষে বলছি না, সরকারের বিপক্ষে বলছি না। বিষয়টা আমাদের দেশটা নিয়ে আমরা ভাবতেছি কিনা, সুস্থ রাজনীতি আমরা আসলে মনে প্রাণে বিশ্বাস করতেছি কিনা, সেটাই আমার প্রশ্ন।